হিট হয়, আগুনের মতো তাপ যায়, তাদের জন্য হিট প্রুফ। ফুট দুই ইঞ্চি শুরু হয় আমাদের অনলি পাঁচ টাকা থেকে। প্যাক কাদা সব পাইলিং এর কাজ করা হয়, ফেটে যায়, তাদের জন্য এই কোয়ালিটি। এই গরম হাওয়াটা আউট করার জন্য, কিচেন হুডের গরম হাওয়া আউট করে।
এগুলা এগুলা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি ভাই?
Three milli, four milli, six milli থেকে ষোলো মিলি পর্যন্ত শক্ত প্যাক কাদা টানার জন্য হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি আর কি।
জি, high pressure nipple, high pressure air ball bulb, meter, আর দুই ইঞ্চি আরকম ছয় টাকা থেকে শুরু।
দেখুন দর্শক কত মোটা, দুই ইঞ্চি আরো কম।
ফুড গ্রেডের খাবার তৈরি করা হয়, দুধ অথবা সিরাপ, ঔষধ, তাদের জন্য এই ফুড গ্রেড।
হ্যাঁ হ্যাঁ,
যারা সাউন্ডলেস বলেন যে সাউন্ড হয় না, এরকম কম্প্রেসার প্রয়োজন। লিচু বাগানে, আম বাগানে বা বিভিন্ন জমিতে কীটনাশক দেয় স্প্রে। ওয়ান ফোর থেকে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত পাবেন available।
Air filter pressure meter সহ।
জি, দুই ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত ফুটবল অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ,
পেট্রোল পাম্পে বা বিভিন্ন মোটরে পানি টানেন, তাদের জন্য তিনশত তিরিশ ফুট লম্বা।
আচ্ছা, যারা অনেক পাইপ চায় জোড়া ছাড়া,
জি জি, এয়ারলাইনে ব্যবহার করা হয় বিভিন্ন ডেন্টাল, মেডিকেল অথবা এয়ার প্রেশার লাইনে। যারা বলেন যে অনেক প্রেশার, তাদের জন্য ডাস্টবিনের ময়লা অথবা প্যাক কাদা সহ যাদের ডেলিভারি দেওয়া হয়, জি জি জি, তাদের জন্য।
হুম হুম, আচ্ছা, আবার ওই সেফটি ট্যাঙ্কেও কিন্তু ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ।
যারা বলে যে ফেটে যায়, তাদের জন্য দুই বছরের গ্যারান্টি। বাসা বাড়িতে, ইন্ডাস্ট্রিয়ালে বা বিল্ডিংয়ে পানি দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম খাজা ময়ফুলনগরে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন পাইপ কিন্তু ডিসপ্লে করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আজকের এই ভিডিওতে আমরা প্রাইস সম্পর্কেও জানাবো। আর আমাদের সাথে আছে শাহ আলম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো শাহ আলম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে খাজা ময়ফুলনগর পাইপ এন্ড মেশিনারিজ, একশো তিয়াত্তর নবাবপুর রোড, হক ইলেকট্রিক মার্কেট, নিচতলা।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর যদি না চিনতে পারেন নাম্বারে ফোন দিবেন, তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এটা কিন্তু গুলিস্তানের পাশে নবাবপুর। শাহ আলম ভাই, সর্বপ্রথম আমাদেরকে কি দেখাবেন?
আমরা দেখাচ্ছি এই কৃষিকাজের জন্য, কৃষি পাইপের জন্য, কৃষকদের জন্য বেস্ট কোয়ালিটির পাইপ নিয়ে এসেছি এবার।
কৃষি পাইপগুলোই দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা সবচেয়ে কম দামিটা দিয়ে শুরু করি।
জি
এটা মেবি সবচেয়ে কম দামি।
জি, এটা তিন ইঞ্চি ডেলিভারি।
এটা কি তিন ইঞ্চি ডেলিভারি? কত টাকা ফুট?
এটা প্রতি ফুট দিচ্ছি আমরা অনলি আট টাকা থেকে শুরু,
আট টাকা থেকে শুরু, আর দুই ইঞ্চি আরো কম।
আর দুই ইঞ্চি আরকম ছয় টাকা থেকে শুরু।
আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা কি ভালো কোয়ালিটির?
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, এটার মধ্যে সুতার প্রলেপ দেওয়া আছে। যারা বলে যারা বলে যে ফেটে যায়, তাদের জন্য দুই বছরের গ্যারান্টি।
ভাই ফেটে ফেটে যাবে না তো? দুই বছরের গ্যারান্টি।
জি, এটা এক বান্ডিলে থাকে তিনশত তিরিশ ফুট লম্বা।
কতটুকু থাকে কয়েলে? আচ্ছা, যারা অনেক পাইপ চায় জোড়া ছাড়া, তাদের জন্য এটা বেস্ট।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক এগুলা নিয়ে কিন্তু আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই পাশে কিন্তু একটা পাইপ রাখা আছে, এটা সম্পর্কে একটু বলবেন। হ্যাঁ,
এটা হচ্ছে পলি পাইপ। যারা পলিথিন পাইপ খুব কম দামি এবং সুলভ মূল্যে পেতে চান তাদের জন্য।
হুম হুম, মানে পলি পাইপের থেকে একটু ভালো আর কি।
জি, একটু কোয়ালিটিফুল মাল।
এটার দামটা মেবি অনেক কম। ভাই এগুলো কি ফুট হিসাবে না পাউন্ড?
জি জি, ফুট হিসাবে এটা
ফুট হিসাবে বিক্রি হয়। আচ্ছা, এটা কিরকম একটু ধারণা দিবেন?
এটা ফুট দু ইঞ্চি শুরু হয় আমাদের অনলি পাঁচ টাকা থেকে।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এদিকে আছে কাপড়ের, এটা হচ্ছে ফায়ার Delivery hose pipe ফায়ার সার্ভিসে ব্যবহার করে থাকে হাই প্রেশারের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে এক কথায় ফায়ারের পাইপ আর কি।
জি,
আচ্ছা ভাই, এটা কি ফেটে যাবে নাকি অতিরিক্ত প্রেসারে?
এটা এটা অতিরিক্ত প্রেশারের জন্য, যারা বলেন যে অনেক প্রেশার, তাদের জন্য ডাস্টবিনের ময়লা অথবা প্যাক কাদা সহ যাদের ডেলিভারি দেওয়া হয়, জি জি জি, তাদের জন্য।
হুম হুম। আচ্ছা, আবার ওই সেফটি ট্যাঙ্কেও কিন্তু ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত কত ইঞ্চি আছে আপনার কাছে?
এটা আমাদের কাছে এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত হয়।
এটা কি কোয়ালিটি হয় আপনাদের?
এটা অবশ্যই কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি, একটা হেভি গ্যারান্টিযুক্ত দুই বছরের, আরেকটা হচ্ছে নর্মাল কোয়ালিটি।
ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, এগুলো প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। ভাই, রোলে কি পরিমাণ থাকে?
রোলে প্রতি বান্ডিলে থাকে একশত ফুট লম্বা, এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত।
একশো ফুট।
যারা বলেন যে আমাদের প্যাক কাদা সহ পাইলিংয়ের কাজ করা হয় ফেটে যায়, তাদের জন্য এই কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হচ্ছে পাইলিং এর কাজের জন্য বেস্ট, অতিরিক্ত প্রেসার, প্যাক কাদা।
জি, এই যে জি লেখা আছে মেড ইন কোরিয়া, প্রতি ফুটে ফুটে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে আপনাদের?
এটা শুরু হয় দুই ইঞ্চি থেকে শুরু, দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত।
আর এই যে একটা আছে লাল কালার,
এটাও ফায়ার সার্ভিসের হোস পাইপ, গ্যারান্টিযুক্ত, এটাও দুই বছর গ্যারান্টি থাকবে।
ও এগুলো দুই বছর গ্যারান্টি। পাইপের মাঝখানে একটু ভিন্ন ধর্মী পাইপ দেখি আমরা, এগুলা কি কাজে ব্যবহার করে?
জি, এই এই হচ্ছে একটা ইউনিক কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে যারা বলে যে পাকের রুমে রান্না করতে গেলে তরকারি, ভাত তরকারি আগে নিজেই সিদ্ধ হয়ে যায়, তাদের জন্য এই গরম হাওয়াটা আউট করার জন্য কিচেন হুডের গরম হাওয়া আউট করে।
আচ্ছা, এগুলা এগুলা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি ভাই?
এটা আমাদের থেকে শুরু হয়, সাইজগুলো হচ্ছে চার ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত সাইজ হয়।
হুম। আচ্ছা, এই দেখুন দর্শক, অনেক গরম হাওয়া আউট, এক কথায়
কিচেন হুডের গরম হাওয়া আউট করে বা বিভিন্ন রেস্টুরেন্ট বা রোফটপের জন্য।
হাওয়ার পাইপ আর কি। ভাই, এখানে কি কি সাইজ আছে একটু বলে দেবেন?
জি, এটা এগুলো সাইজ শুরু হয় আমাদের কাছ থেকে থ্রি মিলি থেকে শুরু, three milli, four milli, six milli থেকে ষোলো মিলি পর্যন্ত এগুলো আমাদের অ্যাভেলেবেল হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এটা কত মিলি এটা?
এটা হচ্ছে আট milli size, eight M M,
ও, এটা হচ্ছে eight M M.
widow flex tube, উন্নত মানের বেস্ট কোয়ালিটি নিয়ে এসেছি।
হুম হুম।
যারা বলে ফেটে যায় তাদের জন্য আমরা ওয়ান ইয়ার্স গ্যারান্টি সহ দিচ্ছি।
আচ্ছা, এই যে নিচে যে পাইপগুলো আছে এগুলাও কি আপনার হাওয়ার কাজে ব্যবহার হয়?
এগুলো এয়ারলাইনে ব্যবহার করা হয় বিভিন্ন ডেন্টাল, মেডিকেল অথবা এয়ার প্রেশার লাইনে।
হুম হুম,
এগুলো আমাদেরকে ফোর মিলি থেকে বিভিন্ন কালার হয়, ফোর মিলি থেকে ষোলো মিলি পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে আর কি। এগুলা কি ধরনের যন্ত্রাংশ?
এগুলো এই এয়ারলাইনে ব্যবহার করার জন্য air nipple, high pressure nipple, high pressure air ball valve, মিটার, এয়ার বল বাল্ব আমাদের কাছ থেকে শুরু ওয়ান ফোর থেকে দুই ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা
S S quality, best quality.
আচ্ছা
এগুলো যারা বলে সাউন্ডলেস কম্প্রেসারে ব্যবহার করে বা বিভিন্ন নিটিং মেশিনে ব্যবহার করে তাদের জন্য এয়ার ফিল্টার।
আচ্ছা, এটা হচ্ছে এয়ার ফিল্টার।
এটা সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল।
আচ্ছা,
আমাদের কাছ থেকে ওয়ান ফোর থেকে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি পর্যন্ত পাবেন available।
Air filter pressure meter সহ।
জি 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 জি।
এই পাশে তো আরো পাইপের কালেকশন আছে, একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ, সেকশন পাইপ দেখি আমরা।
এদিকে আছে সেকশন ডেলিভারি হোস পাইপ। হ্যাঁ, কৃষিকাজের জন্য যারা ওই পেট্রোল পাম্পে বা বিভিন্ন মোটরে পানি টানেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো সেকশন।
হুম হুম, সেকশন এগুলা কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আছে?
এগুলো আমাদের কাছে এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, আর এই যে এখানে তো একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ডেজার পাইপ, ডেজার সেকশন পাইপ, যে বালু টানার জন্য বা শক্ত প্যাক কাদা টানার জন্য হাই কোয়ালিটি।
হুম হুম, হ্যাঁ, হাই কোয়ালিটি আর কি।
জি,
দেখুন দর্শক কত মোটা ডেজার সেকশন পাইপ। আর ফুটবল,
এটার সাথে আছে ফুটবল, আমাদের কাছে দুই ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত ফুটবল অ্যাভেলেবেল পাবেন, চায়না বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, এই ফুটবলগুলোও নিতে পারবেন। আর এই দেখুন আমরা সাইজটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা।
বিভিন্ন সাইজের আছে সেকশন হোস পাইপ ডেজারের জন্য, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, এমনকি আট ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম
এগুলো হচ্ছে কিচেন হুডের অথবা ড্রাগসের ময়লা টানার জন্য বা বিভিন্ন রোফটপ রেস্টুরেন্টের জন্য।
হুম হুম আচ্ছা, এগুলা ব্যবহার করা হয়। আর এই যে এগুলা কি ধরনের পাইপ?
এগুলো হচ্ছে ওয়াটার লেভেল হোস পাইপ অথবা পানি ডেলিভারির ওয়াটার হোস পাইপ।
হুম হুম আর এই যে এই পাশে যেটা আছে,
এটা হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল, এমনকি ড্রাগস ড্রাগসের আমাদের যেই ফুড গ্রেডের খাবার তৈরি করা হয়, দুধ অথবা সিরাপ, ঔষধ, তাদের জন্য এই food grade spring hose pipe.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের কাছে হাফ ইঞ্চি থেকে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল।
এটার ভিতরে কিন্তু দর্শক স্প্রিং দেওয়া আছে যাতে ভাঁজ না হয় আর কি।
জি জি জি।
আর এই পাশে কি পাইপ আছে এগুলা?
একদিকে আছে netting hose pipe.
হুম
Netting hose pipe oil লাইনে অথবা ওয়াটার লাইনে ইন্ডাস্ট্রিয়ালে ব্যবহার করা হয়। এগুলা অনেক হাই প্রেশার কোয়ালিটি।
আর ভাই এই পাইপটা সম্পর্কে একটু বলবেন।
এগুলা স্প্রিং হোস পাইপ, এটা হচ্ছে যাদের হিটের কাজ করা হয়, অনেক গরম হয়, হিট হয়, আগুনের মতো তাপ যায়, তাদের জন্য হিট প্রুফ।
হ্যাঁ হ্যাঁ, মানে গরম। আচ্ছা আচ্ছা, স্প্রিং সহ
এই কোয়ালিটিগুলো আমাদের এক ইঞ্চি থেকে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এমনকি বিশ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল আছে।
জি,
আর দর্শক এখানে কিন্তু এই যে স্প্রে মেশিন, কৃষিকাজের স্প্রে মেশিনের পাইপগুলো পাবেন আপনারা। ভাই এগুলা কি কি কিরকম সাইজ?
এগুলা যারা আবার লিচু বাগানে, আম বাগানে বা বিভিন্ন জমিতে কীটনাশক দেয়, স্প্রে করে, অনেক হাই প্রেশার পাওয়ার, যারা বলে তাদের ফেটে যায়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি best quality original Korea, two years guarantee.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই বছর গ্যারান্টি থাকবে মেডিসিন স্প্রের পাইপে আর কি।
জি জি, স্প্রের জন্য। জি
আচ্ছা ঠিক আছে। আর বাসা বাড়িতে যে ব্যবহার করার জন্য পাইপগুলো, এগুলো তো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
জি আছে। এদিকে আছে এই কোয়ালিটিগুলো আমরা নিয়ে এসেছি ওয়াটার ডেলিভারি হোস পাইপ। এই কোয়ালিটি হচ্ছে যারা বিভিন্ন ফার্মে ব্যবহার করে, মুরগির, গরু অথবা জি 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 যারা গরুর ফার্মে ব্যবহার করে, বাসা বাড়িতে, ইন্ডাস্ট্রিয়ালে বা বিল্ডিংয়ে পানি দেয়, তাদের জন্য এগুলো আমরা নিয়ে এসেছি অনেক হাই কোয়ালিটির।
দেখা যাচ্ছে ওই যে পানির মোটরে ব্যবহার করে, বাসা বাড়িতে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা ডেলিভারি হচ্ছে এক ইঞ্চি।
আচ্ছা, এগুলা কিরকম, কত থেকে শুরু হয়
এগুলা আমাদের কাছ থেকে শুরু হচ্ছে অনলি আট টাকা থেকে পার ফুট, প্রতি ফুট আট টাকা।
পার ফুট? আচ্ছা, কুরিয়ারে নিতে চায় অথবা বিজনেস করতে চায়, এ বিষয়ে কিছু বলবেন?
জি জি, যারা ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার মাধ্যমে আমাদের ঢাকা থেকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চান, আমরা দিচ্ছি কন্ডিশনের মাধ্যমে ঢাকা থেকে সারা দেশে হাতে হাতে পৌঁছিয়ে।
কন্ডিশনে মালগুলা নিতে পারবে।
জি
আর আপনারা যেহেতু এগুলা পাইকারি বিক্রি করেন, যারা বিজনেস করতে চায় তারা তো যোগাযোগ করতে পারবে।
জি জি, অবশ্যই আমরা খুচরা এবং পাইকারি যারা বিক্রি করতে চান সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব।
ভাই পিছনে তো এয়ার কম্প্রেসার আছে।
জি, এগুলো হচ্ছে ডেন্টাল বিভাগ, মেডিসিন বিভাগ, মেডিকেল বিভাগের জন্য যারা সাউন্ডলেস বলেন যে সাউন্ড হয় না এরকম কম্প্রেসার প্রয়োজন, তাদের জন্য নিয়ে এসেছি আমরা একশো লিটার, পঞ্চাশ লিটার রাউন্ড ট্যাঙ্কি এবং লম্বা ট্যাঙ্কি, দুই ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু সাউন্ডলেস এয়ার কম্প্রেসারগুলোও পেয়ে যাবেন এখান থেকে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমি পাইপের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এগুলো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো শালম ভাই, ভিডিওটা শেষ করে দিব, ঠিকানাটা বলে দিবেন আমাদের।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে খাজা ময়ফুলনগর পাইপ এন্ড মেশিনারিজ, একশো তিয়াত্তর নবাবপুর রোড, হক ইলেকট্রিক মার্কেট, নিচতলা।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।